উনি বলছে যে মহানায়ক কে, সালমান শাহ কি মহানায়ক না, এটা নিয়ে পুরো বাংলাদেশে ট্রোল হয়ে যাচ্ছে যে মহানায়ক কে, সালমান শাহ 27টা সিনেমা করে কে মহানায়ক নাকি কে মহানায়ক বলে, এরকম একটা মানে মনে মানে কথা বলছে, সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এখন হচ্ছে যে সালমানের যে ডিউরেশন, সালমান খুব অল্প সময়ের জন্য ইন্ডাস্ট্রিতে ছিল। আর সালমানকে আমরা হচ্ছে যে একেবারেই এক কথায় মহানায়ক বানাই দিচ্ছি তাহলে হবে না। কারণ হচ্ছে যে তাহলে আমাদের নায়ক রাজ্জাকরা, নায়ক রাজ রাজ্জাক ওনরা কি তাহলে? নায়ক রাজ রাজ্জাক এই ইন্ডাস্ট্রির হচ্ছে জন্মের থেকে এই ইন্ডাস্ট্রিকে প্রতিষ্ঠিত করছে। যখন হচ্ছে উত্তম সুচিত্রার জুটির বাইরে কেউ বাংলা বাংলা চলচ্চিত্র কেউ দেখতো না, উত্তম সুচিত্রা জুটির বাইরে। সেই সময় রাজ্জাক এবং সুচন্দা বেহুলা চলচ্চিত্রের মাধ্যমে দর্শক উত্তম সুচিত্রার দর্শক শূন্য বাংলাদেশে করেছিল রাজ্জাক এবং সুচন্দা বেহুলা চলচ্চিত্রের মাধ্যমে, বিখ্যাত পরিচালক জহির রায়হানের পরিচালনায় যে বেহুলা চলচ্চিত্র, সেইখান থেকে পুরা কলকাতার বাংলা সিনেমাকে ধস নামিয়েছিল। তো আর হচ্ছে যে আমাদের রাজ্জাক, নায়ক রাজ রাজ্জাক এবং রাজ রাজ্জাক বলা হয় এই কারণেই যে তিনি নায়কদের হচ্ছে রাজা, এই জন্যই নায়ক রাজ রাজ্জাক। সো আমি মনে করি যে আমাদের ইন্ডাস্ট্রির এই পর্যন্ত যত হচ্ছে যে অভিনেতাই আসুক না কেন, রাজ্জাক ভাই, আলমগীর ভাই, ফারুক ভাই, হচ্ছে যে আমাদের সোহেল রানা, আমাদের পারভেজ ভাই এবং আমাদের আরো যারা ওয়াসিম ভাই, আরো ইলিয়াস কাঞ্চন, এদের চলচ্চিত্র তো মানুষ যুগের পর যুগ দেখেছে। সো এক কথায় যে মহানায়ক এইভাবে আমরা আসলেই ওনাকে বলতে পারি না আর কি।
তাহলে আমি ছোট করে আপনার একটা কথা বলি, অনেকেই তো আমাদের ইন্ডাস্ট্রিতে রয়েছেন কিন্তু কয়জনকে মনে রেখেছে দর্শক, কিন্তু মনে রেখেছে কাকে? যেমন মান্না ভাইকে মনে রেখেছেন দর্শক, সালমান শাহকে 29 বছর পরেও এসে প্রেস ক্লাবের সামনে জনপ্রিয় শেষ নেই, হাজার হাজার মানুষ এখনো। সে বিষয়টা নিয়ে আপনার কাছে ভক্তরা তো রাখতেই পারে, স্বাভাবিক, আপনাকেও রাখতে পারে।
না না, সেটা বুঝতে হবে, সেটা সেটা বুঝতে হবে।
সে বিষয়টা আপনার কাছে, হ্যাঁ, রাইট,
অন্য অন্য আর্টিস্টরা তাদের হচ্ছে নর্মাল ডেথ, স্বাভাবিক মৃত্যু।
রাইট।
আর হচ্ছে যে সালমান শাহর বিষয়টা হচ্ছে একটা অস্বাভাবিক মৃত্যু। এটা হত্যা না আত্মহত্যা, এই যে একটা এইটার মধ্যে যে একটা সন্দেহের দোলা চালের মধ্যে যে চলছে, এইটার থেকে এই এই সন্দেহগুলো যে এখন যারা আমরা দেখি যে সালমান শাহর ফ্যান ফলোয়ার, এরা তো কেউই সালমান শাহ যখন ছিল, সালমান শাহ যখন ছবি করেছে, এদের কারোর জন্ম হয় নাই তখনও। তো এরা হচ্ছে দেখে, ওরা শুনে দেখে, এবং এই যে একটা বিষয় আছে না, বললাম যে হচ্ছে যে মামলা, হ্যাঁ, মামলার হত্যা না আত্মহত্যা, এই যে একটা দোলাচালে যে আছে বিষয়টা, এইটার উপরেই কিউরিসিটি করে দর্শকরা বা এটার হচ্ছে যারা হচ্ছে কি বলা হয় ফ্যান ফলোয়াররা, এইটার উপরেই মাতামাতি করছে আর কি।
ফুডে যখন মামাজন ছিল তখন চেতনামূলক ওষুধ পাওয়া গিয়েছিল সামিনা সালমান শাহর ওয়াইফ সামিরার ব্যাগে, সেই বিষয়টা আপনি অবশ্যই ইন্টারভিউ দেখেছেন, উকিলের ইন্টারভিউ দেখেছেন, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই, কারণ হচ্ছে আমি সেখানে সামনে ছিলাম না। আর কে কি বলেছে সেই বলা কথায় আমি আসলে কান দিই না।
সামনে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
অনেকের সাথে দেখা হচ্ছে, প্রযোজক থেকে শুরু করে পরিচালক থেকে শুরু করে আর্টিস্ট থেকে শুরু করে একসাথে সবার সাথে বসে খেলা দেখছেন, অনেক সিনিয়র আর্টিস্টরাও রয়েছেন, সিনিয়র পরিচালকরাও রয়েছেন, সে বিষয়টা কি?
বিষয় বলতে গেলে তো হচ্ছে যে আজকে প্রায় ২৭ বছর পর হচ্ছে যে এই আর্টিস্ট এবং পরিচালক, মানে কলাকুশলী এবং শিল্পী, এই যে ফুটবল প্রীতি ফুটবল ম্যাচ হচ্ছে, তো এটা ২৭ বছর পর, দীর্ঘ ২৭ বছর আগে ঢাকা স্টেডিয়ামে এরকম হয়েছিল। তখন রাজ্জাক ভাইরা, আলমগীর ভাই, রাজ্জাক ভাই, ফারুক ভাই, এবং তখন আবার বিষয়টা ছিল এরকম যে তখন নায়িকারাও কিন্তু খেলেছে, নায়িকারাও মাঠে নেমেছে, খেলেছে। তো সেই থেকে আজকে ২৭ বছর পর আর এই যে আজকে সেই আমরা সেই পুনরাবৃত্তি পেলাম। আমরা আজকে এই পরিচালক এবং শিল্পীদের মাঝে এই প্রীতি ফুটবল ম্যাচ আমরা দেখতে পাচ্ছি।
ভাই, আগের যে খেলাটা আপনার যারা সাথে খেলা দেখেছেন অথবা খেলেছেন আর এখনকার তফাৎ?
তফাৎ হচ্ছে যে তখন তো হচ্ছে ঢাকা স্টেডিয়ামে ছিল, অনেক প্রাণবন্ত ছিল এবং স্টেডিয়াম উপচে পড়া দর্শক ছিল, হাজার হাজার দর্শক ছিল। এবং তখন আরেকটা বিষয় ছিল যে তখন এরকম হচ্ছে বিনা পয়সায় না, এরকম ওপেন ইয়েতে না, মাঠে না, তখন কিন্তু টিকিট কেটে খেলা দেখা হয়েছে। এবং টিকিটের জন্য তখন যে টিকিট ব্ল্যাক হতো এবং হিউজ টাকার টিকিট বিক্রি হতো। তো সেই সময় হচ্ছে যে একটা মানে পরিবেশ ছিল ওই সময়কার, আর এখন হচ্ছে অন্য পরিবেশ।
আমি তো আরেকটা জিনিস জানতে চাই যে সোশ্যাল মিডিয়াতে আমরা যত জ্বর বই কোনো মুভি নিউজ এসব করে কিচ্ছু পাবলিক হয় না, একটা জিনিস দেখছি যে ২৯ বছর পর সালমান শাহ পরিবার বিচার পেতে যাচ্ছেন, সালমান শাহ হত্যার বিচার, সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
না, সেইটা বিচার হবে কি হবে না, বা মামলা আজকে ২৯-৩০ বছর ধরে এই মামলাটা ঘুরছে আদালত আদালত থেকে, তদন্ত থেকে তদন্ত হচ্ছে। কিন্তু আমি এই বিষয়ে আসলে এটা যেহেতু সাবজুডিস ম্যাটার, এটা বিচারাধীন একটা বিষয়, এইটা নিয়ে আমি আসলে মানে আমাদের কিছু বলা ঠিক হবে না, উচিত হবে না। আমরা বরঞ্চ ওয়েট করি যে আমাদের তদন্ত শেষে, কোর্ট তদন্ত করতে বলেছে, তদন্ত শেষে মামলাটা যেহেতু চালু হয়েছে, আমরা ওয়েট করি এটার শেষ রেজাল্ট কি সেটা দেখার জন্য। আমরা এখনই কোনো মন্তব্য করা আমাদের ঠিক হবে না, উচিত হবে না। এবং সেটা হচ্ছে যে যেহেতু একটা সাবজুডিস ম্যাটার, এটা আমাদের উচিত না এটা নিয়ে মন্তব্য করা।
একটা জিনিস আমরা দেখছি যে সালমান শাহ মামা একটা কথা বলেছেন যে উনি যখন রাস্তায় হেঁটে যাচ্ছেন বা রিক্সাতে যাচ্ছে, রিক্সাওয়ালা কিন্তু ভাড়া নিচ্ছে না, খালি বলছে আপনি কি সালমান শাহ মামা? বলছে, হ্যাঁ। ভাড়া নিচ্ছে না, রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, রেস্টুরেন্টে গেলেও ভাড়া নিচ্ছে না সালমান শাহ মামা শুনি যে যে টাকা রেস্টুরেন্টে দেবেন এই টাকাতে মামলা চালাবো, আমরা আপনাকে হেল্প করবো, এমনও কথা বলছেন। সে বিষয়টা দেখেন একটা আর্টিস্টের ক্ষেত্রে এটা কত বড় একটা পাওয়া, কি বলেন?
না, একটা হচ্ছে যে আর্টিস্টের, যে কোনো আর্টিস্ট, যে কোনো শিল্পীর তো একটা হচ্ছে দর্শক থাকেই, তাদের একটা ফ্যান ফলোয়ার থাকে, তো সেই হিসেবে তো এটা বলতেই পারে, এটা এটা স্বাভাবিক একটা বিষয়। এটা যে কেউর বেলায় এটা হইতে পারে, শুধু সালমান শাহ না, এটা যে কোনো আর্টিস্টের বেলায় হইতে পারে।
আমি একটা দিন আসতে চাই, জন্টু সাহেব আমাদের একটা সিনিয়র একজন পরিচালক প্রযোজক বলে চলে, উনি একজন সাংবাদিক প্রশ্ন করেছেন উনাকে।